Bangladesh cricket বোর্ডে এটা কি হচ্ছে? চ্যাম্পিয়ন্স ট্রফির ব্যর্থতার পর থেকেই অবসরে বন্যা বইছে বিসিবিতে। এবার বাংলাদেশের ক্রিকেটের আরও এক মহাতারকা অবসর নিলেন, যে সবার প্রিয় Mahmudullah. আর এই Mahmudullah র অবসর নিয়ে বিসিবি অনেক কিছু বললেন, তো সেটি কি বললেন চলুন একবার দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Mahmudullah র অবসর ঘোষণায় প্রতিক্রিয়ায় এক বিবৃতিতে বিসিবির পক্ষ থেকে বলা হয়েছে, বাংলাদেশের cricket বোর্ড বাংলাদেশের অসাধারণ অবদানের জন্য Mahmudullah কে আন্তরিক কৃতজ্ঞ জানাচ্ছে। বুধবার আন্তর্জাতিক cricket থেকে অবসর ঘোষণা করা এই অভিজ্ঞ ক্রিকেটার আঠেরো বছরের বর্ণাঢ্য কেরিয়ারের সমাপ্তি টেনেছেন। বিভিন্ন ফরম্যাটে সব মিলিয়ে Mahmudullah র চারশো তিরিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন আর রান করেছেন এগারো হাজার সাতচল্লিশ রান এবং উইকেট নিয়েছেন একশো ছেষট্টিটি। আইসিসির ইভেন্ট বাংলাদেশি খেলোয়াড় হিসেবে সর্বাধিক সেঞ্চুরি চার করার গৌরব তার রয়েছে এবং ওয়ানডেতে বাংলাদেশের চতুর্থ সর্বোচ্চ এবং টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। তিনি ছয়টি টেস্ট ম্যাচ এবং তেতাল্লিশটি টি টোয়েন্টি আন্তর্জাতিক জাতীয় দলের নেতৃত্ব দেওয়ার গৌরব অর্জন করেছেন। Mahmudullah র অবদান প্রশংসা করে বিসিবির সভাপতি ফারুক আহমেদ বলেন, এই বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত সকলের জন্য একটি হৃদয় বিদারক মুহূর্ত, কারণ Mahmudullah প্রায় দুই দশক ধরে জাতীয় দলের শক্তির স্তম্ভ হয়ে আছেন। চাপের মধ্যেও তার ধারাবাহিক এবং সাফল্য তাকে অমূল্য সম্পদ পরিবর্তন করেছে। তার নিষ্ঠা এবং পারফরম্যান্সের ভবিষ্যতের প্রজন্মের জন্য একটি মানদণ্ড স্থাপন করেছে এবং তাদের অনুপ্রেরণায় উৎসব হয়ে থাকবে। বিসিবির সভাপতি আরও বলেন, Mahmudullah গুরুত্বপূর্ণ মুহূর্তের বাংলাদেশের সর্বোচ্চ নির্ভরযোগ্য পারফরম্যান্সদের একজন হিসেবে খ্যাতি অর্জন করেছেন। ব্যাটিং হোক বা বোলিং, যখন দলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তখনই তিনি সেরাটা করে দিয়েছেন। চ্যালেঞ্জিং পরিস্থিতিতে তার শান্ত আচরণ এবং মাঠে তার নেতৃত্ব বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে সম্মানিত ব্যক্তিদের একজন হিসাবে তার মর্যাদাকে সুদৃঢ় করেছে। ফারুক আহমেদ আরও বলেন, বাংলাদেশ cricket বোর্ডের পক্ষ থেকে আমরা Mahmudullah র অসাধারণ কেরিয়ার উদযাপন করছি এবং দল এবং খেলাধুলির প্রতি তার অমূল্য সেবার জন্য আমাদের গভীর কৃতজ্ঞ প্রকাশ করছি। আমরা তার ভবিষ্যতের সকল প্রচেষ্টার তার সাফল্য কামনা করি এবং আত্মবিশ্বাস যে তার অভিজ্ঞতার ভান্ডার বাংলাদেশের ক্রিকেটকে সমৃদ্ধ করে তুলবে।